BARDHAMAN শহরের রাস্তায় বিভিন্ন জায়গায় ট্রাফিকের নজরদারি রয়েছে। পুলিশ প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে প্রশাসনের পদস্থ আধিকারিকদের যাতায়াত রয়েছে রাস্তায় প্রতিনিয়ত অহরহ। অথচ সেই শহরের রাস্তা দিয়ে বিপজ্জনকভাবে বিভিন্ন পুলকারের যাতায়াত। বিভিন্ন স্কুলে যে সমস্ত গাড়ি ছাত্রছাত্রীদের পরিবহনের জন্য ব্যবহার করা হচ্ছে, সেই সমস্ত গাড়ির গঠন কাঠামো নিয়েই প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। দেখেও কি দেখেন না কেউ? বিপজ্জনক পরিস্থিতির মধ্যে যাতায়াত করছে এই সমস্ত স্কুল পড়ুয়াদের বহনে ব্যবহার করা গাড়ি। বিভিন্ন ব্যবসায়ীরা গাড়ির মডেল পর্যন্ত পরিবর্তন করে ফেলছেন। যে ধরনের গাড়ি ব্যবহার করা হচ্ছে সেই সমস্ত গাড়িতে যেভাবে পড়ুয়াদের নিয়ে যাওয়া হচ্ছে প্রতিনিয়ত, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। গাড়ির যে নির্দিষ্ট গঠন কাঠামো তার পরিবর্তন করে ফেলছেন বিভিন্ন ব্যবসায়ীরা। অনেক গাড়িতে আবার লোহার গেট পর্যন্ত লাগানো হচ্ছে। কিভাবে এই সমস্ত গাড়ি যাতায়াত করছে BARDHAMAN শহরের রাস্তায় তা নিয়ে ইতিমধ্যে প্রশ্নচিহ্ন উঠেছে। বর্ধমানের সমাজসেবী গৌরব সমাদ্দার সমাজ মাধ্যমে তিনি সরব হয়েছেন। ইতিপূর্বেও এই বিষয় নিয়ে তিনি সরব হয়েছিলেন। জেলা প্রশাসন থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিক বিভিন্ন জায়গায় জানানোও হয়েছে বিষয়টি, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। কোনো চার চাকা গাড়িতে লোহার রেলিং দেওয়া গেট, কোনো জায়গায় আবার টিনের ঢাকনা দেওয়া লোহার গেট লাগানো রয়েছে, আর সেই সমস্ত গাড়ি বাইরে থেকে বন্ধ করে দেওয়া। যে কোনো সময় বিপদ ঘটলে ভিতরে থাকা খুদে পড়ুয়াদের অবস্থা কী হবে তা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। গঠন কাঠামো এইভাবে পরিবর্তন করে শহরের গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে পুলকারের অব্যাহত যাতায়াত। যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এই সমস্ত যানবাহনে করে তাদের সন্তানদের বিদ্যালয়ে পাঠাচ্ছেন, তারাও কি বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল নন? শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে এই সমস্ত যানবাহন, তবুও ট্রাফিক পুলিশের নজরদারি কতটা, জেলা পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাই বা কতটা নজরদারি রেখেছেন, সেই সমস্ত বিষয় নিয়েও প্রশ্ন তুলছেন শহরের নাগরিকরা। এ বিষয় নিয়েই কথা বলেছিলাম সমাজকর্মী গৌরব সমাদ্দারের সঙ্গে। টেলিফোনে কি জানিয়েছেন, তার কি প্রতিক্রিয়া শুনুন।
শিক্ষার মান তলানিতে ঠেকেছে। স্কুলগুলোতে এখন শিক্ষার থেকে রাজনৈতিক কর্মসূচি বেশি হয়, তাই বেশিরভাগ দিনই স্কুলগুলো বন্ধ থাকে। আর সেই স্কুলগুলো যখন খোলা থাকে তখন দেখা যায় যে সেই স্কুলে যে সমস্ত খুদে পড়ুয়ারা পড়াশোনা করতে আসছে, তারা যেই পুলকারগুলোতে করে আসছে তার এই অবস্থা। কখনো আমরা দেখতে পাই গরুর দড়ি দিয়ে পুলকারের দরজা লাগানো আটকানো আছে, কখনো দেখতে পাচ্ছি আমরা যে গ্রিল দিয়ে সামান্য ন্যূনতম একটা গ্রিলের পাতি দিয়ে সেই পুলকারের পেছন দরজাটা লাগানো আছে। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা।
বারংবার প্রশাসনকে জানানোর পরেও, বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রকাশ করার পরেও প্রশাসনের কিন্তু টনক নড়ছে না। আমি জানি এই পুলকার নিয়ে হইচই তখন পড়বে যদি আজকে কোনো একটা মায়ের কোল খালি হয়ে যায়, তখন দেখবে এক সপ্তাহের জন্য পুলকার পুলকার নিয়ে চারিদিকে হুলস্থুল লেগে যাবে। কিন্তু এই দুর্ঘটনাগুলো থেকে বাঁচার আগে আমরা যদি পদক্ষেপ না নিই, প্রশাসন যদি পদক্ষেপ না নেয়, যে কোনো সময় ঘটে যেতে পারে বড় সড়ো দুর্ঘটনা। আজকে মুখ্যমন্ত্রী সেফ ড্রাইভ সেভ লাইফের নামে ঘটা করে বিভিন্ন সময় বিভিন্ন প্রমোশন করে থাকছেন। তো এইখানে এই যদি অবস্থা হয়, সেফ ড্রাইভ কি হতে পারবে, না সেভ লাইফ, লাইফটা সেভ করা যাবে? তাই পুলিশ এবং প্রশাসন এবং আরটিওর কাছে আমি আতর অনুরোধ করছি, আর্জি জানাচ্ছি, যাতে খুদে পড়ুয়াদের যে সমস্ত পুলকারে করে তারা বাড়ি থেকে স্কুল আবার স্কুল থেকে বাড়িতে আসছে, সেই স্কুল পুলকারগুলোর সুরক্ষার ওপর যেন অবশ্যই নজরদারি চালানো হয় দুর্ঘটনার হাত থেকে বাঁচতে।